আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে 10 মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার সকাল, দুপুর ও রাতের খাবার রেসিপি। আর তা হচ্ছে চিড়ার পোলাও রেসিপি, যা কিনা খুবই অল্প সময় সহজ ও ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। প্রিয় দর্শক, চিড়ার পোলাও বিভিন্ন ধরনের পুষ্টি সরবরাহ করে, যেগুলা 3 শ্রেণীর খাদ্য থেকে আসে। এখানে ব্যবহৃত চিড়া শস্যজাতীয় খাবারের প্রতিনিধি, খুব সহজে হজম হয় এবং এতে থাকা অধিক পরিমাণে শর্করা যা তাৎক্ষণিক শক্তির উৎস হিসাবে কাজ করে। এই রেসিপিতে ব্যবহৃত ডিম উত্তম আমিষ সরবরাহ করে, যা বাড়ন্ত বয়সী বাচ্চার শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধিতে কাজ করে। এছাড়া এতে থাকা সবজি যা বিভিন্ন ধরনের খনিজ, ভিটামিন, আঁশযুক্ত খাবারের ভালো উৎস। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সাদা চিড়া। এখানে আমি সাদা চিড়াটা নিয়েছি, আপনারা কিন্তু চাইলে লাল চিড়াও নিতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন প্যাকেট জাত চিড়াটা নিতে, কারণ এর মধ্যে কিন্তু ময়লা ধুলাবালির পরিমাণটা একটু কম থাকে। তো আপনার হাতের কাছে যেটা থাকবে সেটাই আপনি নিতে পারবেন, জাস্ট পরিষ্কার করে বেছে ধুয়ে তারপরে নিতে হবে। তো যাই হোক, চিড়াগুলোকে আমি পানি দিয়ে 3 থেকে 4 বার পানি পাল্টে খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। চিড়াগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পরে চিড়ার মধ্যে থাকা এক্সট্রা পানি ভালো করে ঝরিয়ে নিতে হবে। এজন্য আমি এরকম একটা চালনির সাহায্যে পানিগুলোকে ঝরিয়ে নিচ্ছি। তো এটাকে আমি একটা সাইডে রেখে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ঘি। আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতন ঘি ব্যবহার করেছি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে বাটার কিংবা রান্নার তেলও ব্যবহার করতে পারবেন, যেটা আপনার হাতের কাছে থাকবে সেটাই নিতে পারবেন। তবে ঘি, butter, extra virgin olive oil তেলে কিন্তু গুড ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের পাশাপাশি ওজন বৃদ্ধিতে সহায়তা করে। তো ঘি গলে আসার পরে আমি এর মধ্যে একটি এলাচ, এক টুকরো দারুচিনি আর একটি ছোট সাইজের তেজপাতা 2 টুকরা করে দিলাম। তারপরে মোটামুটি ছোট সাইজের একটা পেঁয়াজকে কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে, কালারটা চেঞ্জ হয়ে আসবে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব এই যে দেখুন এইটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট। মশলার পরিমাণটা খুবই কম ব্যবহার করবেন, যেহেতু বাচ্চারা খাবে আর এই খাবারটি কিন্তু কম মশলায় বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ফুলকপি, এইটুকু পরিমাণে পেঁয়াজের পাতা আর এইটুকু পরিমাণে গাজর। অবশ্যই চেষ্টা করবেন সবজিগুলোকে একেবারে ছোট ছোট করে কুচি করে কেটে নিতে। আর এখানে যে এই সবজি ব্যবহার করতে হবে এমন কিন্তু কোনো কথা নাই, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারেন, যেমন মটরশুঁটি, মিষ্টি আলু, পেঁপে, অর্থাৎ আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে সবজি সিদ্ধ হওয়ার জন্য খুবই সামান্য পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করে নিচ্ছি। ফাঁকে ফাঁকে এসে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে সবজির চারপাশ ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর সবজি থেকেও কিন্তু কিছুটা পানি বের হবে। তো যাই হোক, এই যে দেখুন 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেওয়ার পরে কিন্তু সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু সবজিগুলো একেবারে ছোট ছোট করে কেটে নেওয়া, তাই এটা সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। তো এই তো সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি দেশি মুরগির ডিম। আপনারা এখানে দেশি মুরগির ডিমের পরিবর্তে চাইলে কিন্তু ফার্মের ডিমও ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনার হাতের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটাই আপনি এখানে ব্যবহার করতে পারবেন। ডিমটা সবজির সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, জাস্ট ডিমের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাওয়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চিড়া। এই যে দেখুন, চিড়াগুলো কিন্তু ধুয়ে রাখার কারণে পানিটা ঝরে একদম ঝরঝরে হয়ে গেছে আর ফুলেও কিন্তু নরম হয়ে আসছে। নেড়ে চেড়ে এবার এগুলোকে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। দর্শক, আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করি নাই। আপনার বাচ্চার বয়স যদি 1 বছরের নিচে হয় তাহলে এখানে লবণটা বাদ দিবেন, আর যদি 1 বছরের উপরে হয় তাহলে এখানে লবণ ব্যবহার করবেন। আর দিয়ে দিব এখানে একটু সামান্য পরিমাণে চিনি। আমার মেয়ে এই খাবারটি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, এজন্য আমি খুবই সামান্য পরিমাণে চিনি ব্যবহার করেছি। তবে আপনার বাচ্চা যদি মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ না করে সেই ক্ষেত্রে আপনি এখানে চিনিটা স্কিপ করে যাবেন। আমি জানি চিনি বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, কিন্তু কি করব বলেন, বাচ্চা যদি খাবার খেতে না চায় সেই ক্ষেত্রে তো খুবই সামান্য পরিমাণে দিতেই হয়। তো এজন্য হচ্ছে আমি খুবই সামান্য পরিমাণে চিনিটা ব্যবহার করেছি। এরপরে নেড়ে চেড়ে এগুলোকে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর এই তো এখন বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। এই খাবারটি আমার মেয়ে একবার খাওয়ার পরে এখন প্রতিদিন বায়না ধরে এই খাবারটি খাওয়ার জন্য। বলে স্কুলের টিফিনেও আমাকে চিড়ার পোলাও তৈরি করে দিবা, এটা খেতে খুবই মজা। তো দর্শক, আশা করছি আমার বাচ্চার মতো আপনাদের বাচ্চারাও খুব মজা করে খাবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।